عليكم ورحمة الله وبركاته نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن আমি এই মুহূর্তে যত সম্পূর্ণ আমার অনেক প্রেম এবং যারা এই দীর্ঘ তিন বছরের কারা যন্ত্রণা এই দুঃখ থেকে

50 সালের মত পালনaksanakan করিতে গিয়ে কত কত খটকাকার কষ্ট দেখা পড়ল মধ্যে আল্লাহ আমি বলি আগেও যে বলেছি হয়তো বলার মধ্যে অনেক ত্রুটি ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি আমাদের দুঃখ কষ্ট গুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে

ইসলাম আল্লাহ এবং আলে মলামাদের সঙ্গে আচরণ গুলো যখন দেখি তখন নিজের পরিণামের কথা নিজের কি হবে সেটা বলে না আগামীতে আমি কতদিন এভাবে নীরব থাকতে পারবো আমি জানি না আমি বলতে পারি না যদি এভাবে আমাদের আলে মোলামাদের সাথে আচরণ করা হয় আমি আমাকে কোরবানি করে যানি করেছেন কি করবেন কি করবেন আমি জানি না তবে মনে রাখবেন এবং ইসলাম পথে ইসলামের খারাপ পাওয়ক যারা এটা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা বিনবতা পালন করে যাব এটাই খেলনা হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ কেন আমার ঠক বলে আগামী করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি বলে কথা করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে আমাদের পছন্দ করেছে দেখবেন যে কাত্তর থেকে আমাদের ঢাকায় তলে তলে গরু তার এগারোটা বারোটা দেবে ওই চট বাজার বৈরী বাজার সব

সবাই করব কথা আমি চিন্তা না তা আমি আগে থেকে বুঝতে পারতাম আমাকে তারা আমি আগে আমি যে ভয় না আমি যে তিন বছরের এই কষ্ট কষ্টের যে আমি একদম খুব মানে সাথে মোকাবেলা কথা বলবো না

কারাগার থেকে মুগ্ধ হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আবদুল জানা তবে আমার কাছে মনে হয়েছে যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্তির পর এই উচ্ছাসটা কত আনন্দের আনন্দ তখন হবে কবর আসল পার হয়ে জামাতে গিয়ে

পথের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময়ে তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনি দশজন দাঁড়ায় আছেন লাঠি নিয়ে আসবেন মিটানোর জন্য ছয়জন দৌড়

অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি আমি করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সে অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রবাহ আমরা সকলকে তো বিচার করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন

अबजना पुर्तगाली तौफीक अल्लाह का और रात लगाता जिंदा रहता है और अल्लाह के बहुत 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 اللهم صل على <applause> محمد النبي وعلى اله وصحبه وسلم تسليما كثيرا ربنا اتنا في الدنيا مجزلنا وفي الاخره حسنه وقنا عذاب النار